বাবা, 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 এই যাওয়া।
ওরা বাগনা বাবা, সেনেগাল থেকে আইছে।
ও, আইদি কোন গাড়িতে?
এটা তার উদ্দেশ থেকে আনছি।
তো গাড়িটা খুব সুন্দর আছে। দাম কত? বাংলাদেশের প্রাইস কত?
তোমার বাগনা ফোন, জিজ্ঞেস ফোন তো।
তো মার্কিন ডলার।
কি বলেন?
50 টাকা।
ও, তো
আচ্ছা, এখন যাই কি মামা, আমরা বাক্কা জার্নি হয়ে গেছে তো।
ও,
আইও, স্টার্ট, স্টার্ট, উঠো, উঠো, উঠো।
ও, যাও। হাত মিলাইলো, বাগনা হাত মিলাইলো, এ দেশের কালচার বুঝে না বাংলাদেশ।
Man, man.
Hello, young man.
Yes, man.
Okay, okay.
আচ্ছা, যাই কি? বাগনা তো হলো না।
পৌঁছেন মামা।
আমার গাড়ির সিট পড়ে গেছে।
আচ্ছা, সমস্যা না, থাকি তো, এটা তো লন্ডনি সিট তো, এটা লাগে বোঝা যায় না।
নে, অইল গিয়া। আমার আব্বা আম্মার তো বয়স হয়ে গেছে। বাচ্চা দেশের বাইরে আছে।
হয় মামা।
মানে, তো আমরা তো তোমার আম্মা মাথায় কিছু বুঝা গেছে, তোমার বিয়া করে।
তো দেখতে মনে মনে করি না।
তোমার মত থাকে, তোমার মতামত কি তো ওটা জানতাম চাই না।
তুমি তাই না মামা, এখানে তো আমি কিচ্ছু করার নাই, বুঝছো না? তোমরা দেখিও কইন্যা কয়জন, আর অনেক টায়ার্ড আমি, তো বাসা যাইমু গিয়া একটু রেস্ট লইমু, আর বিকালেই আমরা বারাইমু না কিতা। তুমি মাততো মামা না কিতা?
আচ্ছা।
তে আর আমি বাসা মুখা যাই কি, তে তুমিও যাই কি, বাসা যাইবে?
না, আমার বাজারে একটা কাম আছে, আমি আইরাম।
ও, আচ্ছা, তে আর যাও তুমি বাজারো।
ও, রায়বারে গো আইরো বাজারো, তাহলে দেখা হতো। আচ্ছা, তে তুমি যাও গিয়া রেস্ট
আচ্ছা, তুমি মাতিলেও আর আমি কিছু রেস্ট লইমু।
হ্যাঁ, যাও গিয়া রেস্ট।
তারপর বিকালে দেখা হইবো।
আচ্ছা, আচ্ছা।
ওকে, মামা। তারে ধরাই দাও।
ও, আসবে ড্রাইভার নি বা?
কই বা? ও, মুতিলাই আইলে আমি।
মুতলো নি?
ও, মুতাত আছি।
ও, কোনো দরকার।
কিতা বা, কোনো দরকার নি বা?
দরকার বা, তোমারে তো তুকাই রে।
কিতা বা দরকার?
মানে, আমার বাগনা এগু আর কি। তার লাগি কইন্যা দেখতে আছে।
কইন্যা তো আছে, আমার বাগনা কই? বাগনা দেশি না বিদেশি, আগে বুঝাও।
আমার বাগনা তো তোমার প্রায় 15-20 বছর থাকি সেনেগাল থাকি। আইসে, আইসে, 5 দিন হইছে।
আছে আমার কইন্যা, সমস্যা নাই।
কইন্যা তো যেমন ধরো, তার তো যেমন ধরো বিদেশি কালচারে বড় হইছে, তো তার কইন্যা একটু নেগেটিভ কইন্যা লাগবে, মানে অন্য মডেলিং কইন্যা হইতো।
সানি লিওন বা মিয়া খালিফা চলবো নি? বা ক্যারিনা, ক্যারিনা যে কোনো একটা নাই লেমু গোসাই।
না, ও তো হাই নিচু লেভেলের মাঝে না, আর একটু বড় লেভেলের মাঝে না।
এর তো বড়, আচ্ছা, দেখমু নে বা। পালা দিকে ফটো টটো দেখবাই না, আমার বাড়ি গেলে। আর এখন তো মার্কেটের মাঝে মিয়া খালিফা, সানি লিওন অতিরিক্ত চলে।
ও, না, এখান ঠিক আছে, চলে। তার বাদে ওলার মাঝে একটু বালার মাঝে দেখিয়া তুমি আমার বাগনা লইয়া তোমার লগে একবার দেখা করবো।
ও, তে তোমার বাগনা লইয়া দেখা কইরো, আমি আবার বাজারো যাইতাম, বাজার তো যাই হোক,
ও, আমি তো বাজারো যাইতাম।
আপনারা ডাকরা, আচ্ছা, ভাই সাহেব, আপনারা ডাকরা।
ও, আইরো।
তা তুমি আইও একটু বাদে, আমরা এই
হ্যালো, বাগনা কই বা তুমি?
আসসালামু আলাইকুম, বালা নি মামা?
ও, বালা আছি, ওয়ালাইকুম আসসালাম। তুমি কুনো বা?
মামা, ও তো বাসাত রেস্ট লইরাম।
ও, আমি তো রায়বার সাবরে পাইছিলাম, বুঝছো নি?
কিতা কইছইন?
তাইনর লগে আমার মাত কথা কিছু অইছে, আর তাইনর কাছে হাই লেভেলর কইন্যা অকল আছে।
ও, আচ্ছা মামা, ইটা যেটা আপনারা বালা মনে করইন, ওটা করউক্কা।
তার বাদেও বাগনা, তুমি থাকো, থাকিয়া দেখো, আমি কইছি তুমারে লইয়া তাইনর লগে বিয়ালে দেখা করতাম। তুমি বিয়ালে ফ্রি আছো নি?
আচ্ছা মামা, তে বিকালে আমরা বারাইমু না কিতা, বাজারে দি না কিতা?
আচ্ছা, আচ্ছা বাগনা, তে তুমি একটু রেস্ট লইলাও আর লইয়া বাদে বারাইমু না, আচ্ছা।
আচ্ছা মামা, ওকে।
গিয়া দেখি দিনে মসুদ্দর আলী বাড়িত আছে নি। তার ফুড়ি গুতা দেখিয়া আই, লন্ডনি দামান যখন আইছে, পকেটও গরম করতাম কিছু। টিনের ঘরো দেখা যাক, টাইলস লাগাই দিমু নে গিয়া। কাট, কাট। কাট। ভাই বা, মসুদ্দর আলী ভাই দেখা যায় বা।
ভালা আছো নি বা?
ওই ভাই, ভালা আছি।
কই গেছলা বা?
তোমার বাড়িত গেছলাম বা।
কিতার লাই বা?
তোমার কইন্যা ফুড়ি গুতা দেখতাম আছলাম।
ফুড়ি দেখতা, তে আইও, চা খাইয়া আইবায় নে।
না, চা খাইয়া আইছি, অখন আর যাইতাম না, অখন যাইতাম ওই দামান বাড়ি।
মাতছিলাম বা, দামান কুনোর বা?
সেনেগালের বা।
সেনেগালের বাড়ি, বাসা কুনো বা?
বাসা অইছে মিরপুর বা।
মিরপুর নি?
হয়।
তে যাই হোক, তে অনকু রাস্তার মাঝে মাতামাতি কাম নাই বা, শর্টকাট করিলে কালকু বিকালে জানাইমুনে, বুঝছো নি?
তে তুমি জানাই
বিকাল 4টার সময় তোমারে আমি জানাইমুনে, রেজাল্ট একটা দিমুনে।
আচ্ছা, আচ্ছা, তুমি জানাইলিও আর আমি দামানরে আবার জানাইতাম অইবো, আচ্ছা। দামানরে এক মাসের টাইম লই আইছে।
আচ্ছা বা, তে শর্টকাটর মাঝে কালকে জানাইলিমুনে বিকাল 4টার সময়।
হয়, তে জানাইলিও, আমিও এরা জানাইতাম, ওই তে যাই গিয়ে অখন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা বা।
ও দুইজন দুই মুখে যাও কি?
আমার ফুড়ি গুতারে দুইবার আইএলটিএস করাইলাম, দুইবার আইএলটিএস করিয়া দুইবারও মারলো ফেল। অনকু এগু বালা দামান পাইছি, পাওয়ার পরে যাই হোক, দেখা যাক, কন্যা উন্নি কইরা নি দামানটারে ফুটানি যায়। যাই হোক, অনকু দামান তো দেখছি না, সবাই তো বাট সুন্দর অইতে পারে। আচ্ছা, যাই হোক, ঘটকরে কিছু টেকা দিয়া বালাইতে আমার ফুড়ি গুতারে দিলাইতে পারিনি দামান্দর প্রতি বিয়া। দামান তো যাই হোক, সেনেগালর আছে। অনকু যাই হোক, কবিরাজ এগু ধরতাম কালকে গিয়া।
আর যাই কি বাড়ি মুখায়?
অনকু যাই কি, যাই হোক, বাড়ি মুখায়। আমার ফুড়িরে সোমবারটা দেই গিয়া।
কই বা, মসুদ্দর আলী?
কিতা বা, আইছো নি বা?
ওই বা।
ভালা আছো নি?
ওই ভালা আছি, দামান লই আইছি নু।
ও। আইও বা, ঘরো, ঘরো তো দামান কই বা?
দামানদের ফোন আইছে, এটা আর্জেন্ট ফোন আইছে, বাদে ফোন মাতাত গেছে।
তে আমরা শর্টকাট করিলাই, আমরা তো যাইতাম আর মুখা, বুঝছো নি?
ও, তে দামান আইও।
তে কও আইবা লাগি।
আচ্ছা, ফোন
ফোন দাও।
ফোন দাও, তোমার বাগনায় ফোন দাও।
আমরা একটা ফোন দি যা।
কই রে বাগনা? ওই আইও, ওখানে আমরা বাসায় যাবো, আইও।
আসসালামু আলাইকুম। মামা, লন্ডন থেকে আমার মাজনে ফোন দিছে।
ও, কইছে তারা জানি। অনেক কই বা, যখন আনিলাম আমরা যাইতাম কি?
দেখাই লইতাম নি বা?
ও, দে, আইনো, আইনো, দেখিলাই, দেখে, তারাও দেখিলাম।
কই গো রুবি?
জি, আইরাম।
আসসালামু আলাইকুম।
কইনার মামু। আর অইলা জামাই সাহেব। যাও তুমি।
আচ্ছা, আবো, ভাই, ভাই, ভাই।
জি, আচ্ছা।
তো দেখো, কইছি নিবা।
ওই, কিতা বা দেখছো নি না আর কোনো রকম দেখতায়?
মানে আমি কই, বিয়া তো আমরা করতাম না।
মামা, আমি তো শুনছি কইন্যা বলে হিজড়া টাইপের।
চুপ, আমি তোমার দেখা করার সুযোগ দিলাম, তুমি দেখো কি আগে। ইসলাম বেটা পয়লা।
না,
মানে অইলো গিয়া, বিয়া তো আমরা করতাম না, তারা করতো, তারা একজন আরেকজনকে জানা দরকার। তারা
আচ্ছা ভাই, এটা তারার পার্সোনাল বিষয়, এটা তো তারা দেখবো না, সমস্যা না। কিন্তু আমরা মাতটা একবারে শর্টকাট করিলে আমরা তো যাইতে হইব, বাজার গিয়া বাজার হাট করতে হইব না।
ওই সামনে শুক্রবারে বিয়া ওয়ালা।
5 তারিখ বলা।
ওই তো সামনে শুক্রবার পড়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তে জো করি, আমরা মাথা কই মনে আর আমার বাগনা গিয়া দেখো।
তারা দেখা,
আচ্ছা, সমস্যা না, ড্রাইভার সাহেব আসুন, ড্রাইভার সাহেব লইয়া যাইবা না। আমি যাবো মামা।
আচ্ছা।
ওয়ালাইকুম সালাম। তাইলে লইয়া যাও, তাই না, ও পুলিশ লইয়া যাও। কাবিনর কথা মাতছো নি দামান্দর মামুর লগে?
না, আমি মাতছি না, আপনারা মাতিলাউক্কা।
তাহলে কিতা বা, এটা তো তুমি জানো, দেশর মাটিত থাকরায়, অন্তত দামান তো আর দেশর মাটিত থাকে না, উগান্ডা থাকে। এবার তো কইতে পারতো না।
তো ড্রাইভার সাহেব লগে আগে মাতছি, আমার একমাত্র মাত্র। এবার তার মা বাবার এক ফোন। রইল গিয়া, এটার লাগি আসছি তো না, আপনারা যেত কইবা অত থাকবো নে। আর
তুমি কইরা তোমার বাগনার লাগি দাও মায়া, তা আমার, বাট আমারও ফুরির লাগি মায়া আছে। লন্ডন থেকে আইছে দামান, আইয়া দেখিয়া গেছে, তাইনও আসলা এখানে বিস্তারিত। সোনা কিছুটা কম হওয়ায় আমি বিয়াটা ক্যান্সেল দিলাম। যাই হোক।
কইছেন না?
এখন আপনি কইলেউক্কা, সোনা কত না কাবিন কত, ডাইরেক্ট কইলেউক্কা।
এটা তো কওয়া লাগতো না, এটা তো মামে জানেন যে দেশের যে পরিস্থিতি।
কত দিতে পারবে বাবা? মাতিলাও।
আপনারা কত কম পাইলে?
তো কাবিন মাতলায় না বা, কিছু কইলায় না।
মামা, আইও, আইও, এখানে বলি দিত না, আইও মামা।
কই যাও বা?
আইও, আইও, আইও।
কই যাও? কই যাও?
জুতা পিন্দো।
কি হইছে ওটা?
কই যাও?
আইও, আইও।
কই যাও? কই যাও?
বাবা, ও, বাবা।